হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে কাঁচা আলু আর সাবু দিয়ে এমন একটা পাঁপড়ের রেসিপি শেয়ার করে দেখাবো, যেটা সত্যি খেতে খুবই দারুণ, মুখে দিলেই একেবারে মিলিয়ে যায়। বাড়িতে বানানো এত সুন্দর আর এত মুচমুচে পাঁপড় কেই না পছন্দ করে বলো তো? তো তারই রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। তো আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো চলো এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই বলে দিই। এখানে আমি এক কাপ পরিমাণ নিয়ে নিয়েছি সাবু, যেটাকে আমি 2 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। আর দেখতে পাচ্ছি এগুলো ফুলে গেছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু, যেটাকে আমি খুব সুন্দরভাবে এরকম পিসে কেটে নিয়েছি। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এই কাপটা পরিমাণ আমি সাবুটা নিয়েছি সে কাপটা। এরপরে এখানে আমি একটা মিক্সিং গ্রাইন্ডারে সেই সাবুগুলোকে দিয়ে দেব। এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, মানে প্রায় হাফ কাপ পরিমাণ হবে। এরপরে এটাকে খুব সুন্দরভাবে গ্রাইন্ড করে নিতে হবে। এখন আমার এটা খুব ভালোভাবে গ্রাইন্ড হয়ে গেছে। তো এরপরে গ্রাইন্ড হয়ে গেলে আমি পাত্রের মধ্যে এটাকে ঢেলে দেব। এখানে আমি ওই গ্রাইন্ডারের মধ্যেই দিয়ে দেবো সেই আলুগুলোকে। এর মধ্যে হাফ কাপ পরিমাণ জল দিয়ে এটাকে খুব সুন্দর একটা পেস্টে পরিণত করে নেব। আর দেখো বন্ধুরা, খুবই সুন্দর একটা পেস্টে পরিণত হয়ে গেছে। এরপর আমি এখানে এটাকে দিয়ে দিলাম। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি এখানে দিয়ে দেবো এই কাপের পরিমাণ 12 কাপের মতো জল। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। এরপরে আমি এখানে দিয়ে দেব গোলমরিচের পাউডার। এরপরে আমি এর মধ্যে সাবু আর যে আলুর পেস্টটা ছিল সেটাকে দিয়ে দেব। দুটোকে খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। তো এটাকে এর মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু মিক্স করে নিতে হবে, যেমনটা আমি করেছি। এখানে এটাকে মিক্স করতে করতে দেখবে এর কালারটাও কিন্তু পাল্টে যাবে আর এটা খুব সুন্দর ঘন হয়ে যাবে।
আর এটা দেখতে পাচ্ছ খুব দারুণভাবে ঘন হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। কিছু ধনিয়া পাতা কুচি দেওয়ার পর খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। আর এখন দেখতে পাচ্ছ এটা খুব সুন্দরভাবে আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে আমি কিন্তু এটাকে ঢেলে দেব। খুব সুন্দরভাবে এখন আমি এটাকে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পর এটাকে বেশ সুন্দরভাবে মিক্স করতে হবে। তো এরপরে এখানে আমি চলে গেছি সরাসরি ছাদে। ছাদে এখানে আমি একটা পাতলা প্লাস্টিকের ওপরে এগুলো একটা চামচের সাহায্যে রাউন্ড রাউন্ড করে বানিয়ে নিচ্ছি। তো খুব দারুণভাবে এই প্রত্যেকটাই বানিয়ে নিতে হবে। তো সবগুলোকে ঠিক সেম প্রসেসে আমি বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। যখন এরকম খুব সুন্দরভাবে এগুলো শুকিয়ে যাবে, তো আমি এখানে দুই রোদ দিয়েছি, তাই এটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। দেখতে পাচ্ছ একেবারে ট্রান্সপারেন্ট যে কালারটা থাকে সেটা চলে এসেছে, আর পার দেখা যাচ্ছে। এরপরে চলো এটাকে ভেজেও দেখিয়ে দিই। তো এরপরে গ্যাস ওভেনে দিয়ে দিয়েছি একটা কড়াই,
মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল। তেল যখন গরম হয়ে যাবে
তখন এটাকে ছেড়ে দিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে খুব সুন্দরভাবে এটা দেখবে ফুলে যাবে। আর এটা খুব সুন্দরভাবে এখন রেডি হয়ে গেছে। তো এক এক করে এগুলোকে বানিয়ে নিতে হবে। আর সবগুলোই দেখো একেবারে খুব সুন্দরভাবে পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এরকমভাবেই সবগুলো রেডি করে নিলাম। আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে থাকা যে সাবস্ক্রাইবারের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশান সর্বপ্রথম পাওয়ার জন্য।